অনুষ্ঠিত হলো ঘাটাল কলেজে ফুড ফেস্টিভ্যাল। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। জিভে জল আসা বিভিন্ন রেসিপি নিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হলো ফুড ফেস্টিভ্যাল। জানা যায়, পকোড়া, তিলের নাড়ু, বিরিয়ানি সহ একাধিক খাবার নিয়ে উৎসাহ উদ্দীপনার সাথে কলেজের ফুড ফেস্টিভ্যালে উপস্থিত হয়েছিল কলেজের ছাত্রছাত্রীরা। ফুড ফেস্টিভ্যালে নিয়ে আসা খাবারগুলি কিভাবে তৈরি করতে হয় এবং সকলের মধ্যে পরিবেশন করতে হয়, সেটাই ছিল ফুড ফেস্টিভ্যালের মূল লক্ষ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়, ছিলেন ঘাটাল সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় অভিক বিশ্বাস মহাশয়, ছিলেন ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মাননীয় ডক্টর মন্টু কুমার দাস মহাশয়, ছিলেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া শ্যামলী সর্দার মহাশয়া, ছিলেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় বিকাশ কর মহাশয়।
আছে
সেল হয়ে গেল, সব সেল হয়ে গেল। আরে বিরিয়ানি এক ইয়ে হাঁড়ি নিয়ে এসেছিল, সব শেষ।
খইয়ের নাড়ু আছে, নারকেলের বিস্কুট আছে, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, গুড় দিয়ে নারকেল এখানে আছে। এখানে স্কুলের কলেজের যারা স্টাফ তারাও তা স্টল নিয়েছে।
হায়দ্রাবাদি বিরিয়ানি
কি হয়েছে এগুলো? ব্রোকলি, সয়াবিনের পকোড়া।
একটা একটা বেরিয়ে গেছে আর একটা শেষ, শেষ হওয়ার পথে। এই যে দাঁড়িয়ে আছে এত লোক,
এত এত কম হলে কি করে থাকবে? আপনি এইটুকু করেছেন হাজার জন।
পরের বছর আসছে বছর আবার হবে।
হ্যাঁ, দুশো প্যাকেট সেল হয়ে গেছে।
আবার আরো আনতে গেছে, কন্টেনার গেছে সাতটা।
দোকান থেকে আনতে গেছে?
হ্যাঁ, না না সাতটা কন্টেনার আনতে গেছে, কন্টেনার পাই যায়নি।
দোকান থেকে তৈরি করছে। কত দাম নিচ্ছেন? কত দাম?
হ্যাঁ দাম বলো, দাম বলো।
দাম কত বিরিয়ানি?
চল্লিশ টাকা প্লেট, চল্লিশ টাকা।
ফর্টি রুপি।
লাভ।
এত কমে কি করে দিচ্ছে?
এই যে দেখুন, এই যে এই যে এই যে নিয়েছি।
কলেজ থেকে দিচ্ছে নাকি?
কলেজের আমার ছাত্রছাত্রী এবং আমাদের সমস্ত যে কলিগরা আছে তাদের জন্য, স্টাফেদের জন্য।
হ্যাঁ কোন কি করেছে এটা দেখো বাবা। ওই যে ওই যে
জিরা রাইস আছে, টমেটো রাইস আছে, মশলা আছে,
ঘুগনি, চর্বি ঘুগনি, চর্বি ঘুগনি,
ইডলিও করেছে।
মশলা ইডলি, মশলা ইডলি।
এই গভর্নিং বডির সদস্য কি বলবেন?
এটা ফুড ফেস্টিভ্যাল, আমাদের কলেজের ছাত্রছাত্রীরা উদ্যোগ নিয়ে এটা ধরনের একটা অনুষ্ঠান করছে, যাতে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার নিজেরা তৈরি করে নিজেদের মধ্যে খাওয়া যায়, সেই ধরনেরই একটা ছোট্ট উদ্যোগ।
টেস্ট করেছেন আপনি?
হ্যাঁ, টেস্ট করলাম।
এখানে ঘুগনি তৈরি হয়েছে, চর্বি ঘুগনি, চর্বি দিয়ে ঘুগনি তৈরি হয়েছে।
এখানে কি কি তৈরি হয়েছে জানবো একটু। বিভিন্ন ধরনের আইটেম তৈরি হয়েছে। এটা কি তৈরি হয়েছে? বিরিয়ানি। কি বিরিয়ানি? চিকেন বিরিয়ানি। তাহলে হ্যাঁ, দাম কত? চল্লিশ টাকা। এটা এটা সুইচ হোয়াইট সস পাস্তা কুড়ি টাকা প্লেট এবং অ্যারোমেটিক রাইস চল্লিশ টাকা। এটা কি তৈরি করেছে? গাজরের হালুয়া। বিভিন্ন ধরনের আইটেম, মোমো করছে, এটা চিকেন চপ তৈরি করেছে।
আমাদের ঘাটালের সাংবাদিক, আমার তরফ থেকে ডিপার্টমেন্ট থেকে খাওয়ানো হবে। কোনটা খেতে
কি বলবেন?
কেটে দেবেন, কেটে দেবেন।
কি বলবেন আজকের এই উদ্যোগ? কি বলবেন আজকের এই উদ্যোগকে কি বলবেন আপনি প্রফেসর হিসাবে?
এই যে আজকের ফুড ফেস্টিভ্যাল হচ্ছে,
হ্যাঁ,
আমাদের অধ্যাপ অধ্যক্ষ মহাশয় ডক্টর প্রফেসর ডক্টর মন্টু কুমার দাস, ওনার তো অবশ্যই এর পেছনে মাথা আছে। তার সঙ্গে উনি আমাদের নিউট্রিশন বিভাগের অন্তিম আকাশ পাখিরা তাকে নিয়েছেন এবং আরো যেসব অধ্যাপক অধ্যাপিকা আছে আমরা সর্বতোভাবে তাকে সাহায্য করেছি। এবং আমার আমি যা দেখলাম যে প্রথম প্রথমবার হচ্ছে এটা, এবং তাতে কিন্তু যথেষ্ট সাফল্য অর্জন করেছে। পরবর্তীতে এটা আরো বড় হোক সেই আশা আমরা করি। পরবর্তীতে আজকে বিকেলে আমরা বসবো, কোথায় কোথায় যদি কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমরা সংশোধন করবো এবং পরবর্তীতে আরো বৃহৎভাবে।
কি বলবেন আজকের এই উদ্যোগ?
Ghatal College has taken a novel initiation only to organize such food festival for the first time at Ghatal. And we the teachers, our students, they have also given us wholehearted support to organize these colorful occasions. And at that particular occasions, every student, every teacher, they are enjoying having such new experience. And we are earnestly expecting that our authority, we are very much grateful to him because of giving us such space and arrangement for organizing such food festivals. I wish its grand success and it will continue year after year with a great success. Thank you.
কি বলবেন আজকের এই
আজকে আমাদের ঘাটাল কলেজে এই প্রথমবার ফুড ফেস্টিভ্যাল হচ্ছে। আমরা অত্যন্ত টিচার স্টুডেন্ট সবাই মিলে আমরা আমাদের অধ্যক্ষ মহাশয় অনুপ্রেরণায় আজকে সবাই মিলে এখানে একত্রিত হয়েছি এবং আমি নিজেও অনেক আইটেম বানিয়ে এনেছি এবং আমার ছাত্রছাত্রীরাও এসছে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমরা খাবার কিনছি, খাচ্ছি, মানে আজকে আমাদের আনন্দের শেষ নেই। এবং সত্যি এখনো পর্যন্ত যা দেখছি আমাদের ফুড ফেস্টিভ্যাল একদম সফলতার ঊর্ধ্বে এবং সারাদিন আরো পড়ে আছে, আরো অনেক অতিথিরা আসছেন, সবাই খুব আনন্দ করছেন।
দুপুরের লাঞ্চটা
দুপুরের লাঞ্চটা আপনারা অবশ্যই এখানেই করে যাবেন আজকে একদম। হ্যাঁ।
এটা কি? হ্যাঁ, ওগুলা পঞ্চাশ। এটা এটা বড়া পাও। আর কি কি বানিয়েছো? এটা বড়া পাও আছে স্যার, এখানে
Buy one get one free. Chicken sandwich, mocktail, buy one get one free.
এটা মটন। বিভিন্ন ধরনের আইটেম তৈরি করেছে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের যে ফুড ফেস্টিভ্যাল। কি কি তোমরা বানিয়েছো
Chicken cutlet, cheese ball,
খুলে দেখাও।
মটন কিমাটা সুন্দর হয়েছে।
এটা কি? এটা chicken cheese ball, এটা মটন কিমা, এটা এটা চাউমিন, সুজির হালুয়া, এটা পালং মাশরুম পকোড়া।
এটা chicken cheese ball, chicken চাউমিন, এটা সুজির হালুয়া, মাশরুম পাকোড়া, পালং পকোড়া, আমরা থার্ড ইয়ার।
মানে সেকেন্ড থার্ড ইয়ার মিলেই তোমরা করেছো। দেখতে পাচ্ছেন আমরা স্কুলগুলিতে যেরকম ভাবে ফুড ফেস্টিভ্যাল অ্যারেঞ্জ করতে দেখেছি, সেরকমই ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় এবারে ফুড ফেস্টিভ্যাল আয়োজন করেছে। ফুড ফেস্টিভ্যাল বিভিন্ন ধরনের আইটেম তারা রেখেছে। সেই প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটি যে স্টল রয়েছে, প্রতিটি স্টলে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। চিকেন পকোড়া থেকে বিরিয়ানি থেকে ফিশ বল, আরো আদার্স আইটেম তারা তৈরি করে নিয়ে এসেছে এবং কলেজের যারা স্টাফ তারাও তারাও নিয়ে এসেছে। বলো, বেশ কিরকম?
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ, খুবই আমরা উপভোগ করছি এটাকে।
খুব সুন্দর হয়েছে। করছো কটা আইটেম তোমরা ইয়ে টেস্ট করলে?
এখন পর্যন্ত তিন থেকে চারটে আইটেম টেস্ট করা হয়েছে, সবগুলো খুবই অসাধারণ হয়েছে।
দামও ঠিক আছে,
দাম একদম ঠিকঠাক, বাইরের থেকে তো খুবই কম দামে দিচ্ছে এখানে।
এটা তো একদিনই হবে শুধু।
হ্যাঁ, একদিন হবে, এটাই আক্ষেপের বিষয়। প্রতিদিন হলে তো খুবই ভালো হতো।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ওয়ান ইয়ার
Third year.
এই ধরনের উদ্যোগকে কি বলবে?
খুবই খুশি হয়েছি, যেহেতু কলেজে ফার্স্ট হয়েছে এই উদ্যোগটা। বিভিন্ন স্কুলে শুনেছি, কিন্তু আজ আমাদের কলেজে হয়ে আমরা খুবই আনন্দিত, খুবই মজা লাগছে, খাবারের টেস্টটা খুব ভালো লাগছে।
খাবার টেস্ট ভালো, আনন্দিত এবং খুবই ভালো লাগছে। তারা জানাচ্ছেন এইগুলো স্কুল আগে হতো, এবছরই প্রথম কলেজে স্টার্ট হলো, সেই জন্য তারাও খুব উপভোগ করছে। বিভিন্ন ধরনের আইটেম তারা তৈরি করেছে। এটা কি আইটেম?
মটন
লাউয়ের মটর, এটা পাহাড়ি পকোড়া কি দিয়ে তৈরি?
বাহারি এটা হচ্ছে পুরোটা বাঁধাকপি, আর ভিতরে ভেজিটেবলস এর আছে, আর এটা আছে সমোসার উপর, ওটা পাহাড়ি একটা প্রজাপতি সমোসা, আর এখানে পাপড়ি চাট আছে।
হ্যাঁ, সমোসার পাহাড়ি। কিরকম বিক্রি হচ্ছে? বিক্রি কিরকম হচ্ছে?
ঠিক আছে, মোমো ছিল, শেষ হয়ে গেছে একদম।
ভালো। তোমরা কোন ইয়ার? কতজনে মিলে করেছো? প্রচুর ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। পাপড়ি চাট এখানে বিক্রি হচ্ছে, স্পেশাল মোমো, দেখি কি এখানে মিষ্টির আইটেম তৈরি করেছে, চকলেট, বরফি, সন্দেশ, লাড্ডু, আমার খাবার, কাঁচাগোল্লা, কাঁচা গোল্লা, দুধ বরফি, কালাকাঁদ, এবং এদিকে পাপড়ি চাট, ফুচকা, সবই একইভাবে। কি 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 বিক্রি হচ্ছে?
Political science department,
হ্যাঁ, এটা এটা
mountain momo, fuchka, papdi chaat, এইসব আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, কিরকম বিক্রি হচ্ছে?
মোটামুটি তো বিক্রি তো দেখে বোঝাই যাচ্ছে যে কিভাবে কি বিক্রি হচ্ছে।
আমাদের এখন বিক্রি হচ্ছে আলু শেষ হয়ে যাচ্ছে স্যার, দুবার আলু মাখতে হলো আমাদেরকে।
আলু শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে পয়সা বেশি আসবে।
হ্যাঁ, বেশি সেল হয়ে গেছে, দুবার আলু মাখা হয়ে গেছে। এবং আমাদের আজকে স্পেশাল আছে মাউন্টেন মোমো, যেটা স্পেশালি একদম পাহাড়ি ভাবে বানানো হয়েছে। একদম গরম, একদম স্টিম হয়ে আছে, সম্পূর্ণ হাইজিনিক ভাবে ঘরোয়া পদ্ধতিতে বানানো মাউন্টেন মোমো।
মাউন্টেন মোমো।
আজকে আমাদের স্পেশাল আইটেম এটা। এর দশ টাকায় দশটা ফুচকা এবং কুড়ি টাকায় স্পেশাল পাপড়ি চাটের প্লেট।
নাম তোমার?
দীপান্বিতা চক্রবর্তী।
এখানে মিষ্টির আইটেম বানানো হয়েছে, জিলাপি, এটা ফিজিক্যাল ডিপার্টমেন্ট তারা তাদের স্টুডেন্টদের নিয়ে তৈরি করেছে বিভিন্ন ধরনের মিষ্টির আইটেম। জিলাপি আছে, মুগের জিলাপি, এটা নলেন গুড়ের পায়েস, এটা ওটা এটা রাবড়ি। ডিপার্টমেন্ট এগুলো তৈরি করেছে। কতজনে মিলে তোমরা করেছো?
তিনজন, চারজন, চারজন।
এখানে কলেজের প্রফেসররাও টেস্ট করে নিচ্ছে।
আমাদের স্টলে বিভিন্ন ম্যাম আছে, কি বলবেন?
আজকের এই উদ্যোগে
দারুণ, স্টুডেন্টরা এত আনন্দ করছে, আমাদের খুব ভালো লাগছে, আমরা উৎসাহিত।
এটা তো আগে স্কুলে হতো, এবছরই কলেজে হচ্ছে।
প্রথম প্রথম এবছর হচ্ছে, তা ওদের উৎসাহ দেখে আমরা উৎসাহিত।
ওই যে তোমার স্যার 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 রাখছে, রাজেশ দা রাখছে আর সুবোধ দা রাখছে।
প্রফেসররাও টেস্ট করে নিচ্ছে বিভিন্ন ধরনের আইটেম।
হ্যাঁ,
স্টুডেন্টরা যে আইটেম বানিয়েছে, দামও কম রেখেছে, বাজেট কম।
আমাদের বাজেট কম, না ফ্রিতে নেই, বাজেট কম।
দেখি।
এ সুবোধ দা, এ সুবোধ দা,
অসাধারণ হয়েছে। আমি এটা মানে ভাবতেও পারিনি যে এত ভালো হবে, মানে আমি I am quite amazed. এই আর কি।
না না না, এটা খুবই খুবই আনন্দের ব্যাপার। স্টুডেন্টরা খুব কম পয়সার এটা আমাদের বাজেট করেছে, আমাদের ভেজাল ওই জন্য খুব বেশি। তো আমাদের গরিব ডিপার্টমেন্ট, গরিব ডিপার্টমেন্ট, ওই জন্য আমরা একটু কম বাজেট রেখেছি, দশ পনেরো কুড়ি। ওকে,
কি বলবেন?
আমি তো খুব খুশি, আমি এইটাই বলবো, খুব খুশি।
তুমি ফোন না না, প্রফেসররাও জানাচ্ছেন খুব খুশি। তারা বিভিন্ন বিভিন্ন ধরনের আইটেম ব্যবহার করছে, বিভিন্ন ধরনের খাবার তৈরি করেছে, তৈরি করে নিয়ে এসেছে। ফুড ফেস্টিভ্যাল অংশগ্রহণ করেছে প্রচুর ছাত্ররা, তাদেরও ভালো লাগছে এবং যারা খাচ্ছে তাদেরও খুব ভালো লাগছে, খুব আনন্দিত।
অনেক ছিল বিক্রি,
কি কি আইটেম তৈরি করেছো?
অনেক কিছু তৈরি করেছি। এখানে ড্রাই চিলি চিকেন আছে, চিকেন পকোড়া, হ্যাঁ ড্রাই চিলি চিকেন আছে, এটা চিকেন পকোড়া, আচ্ছা এটা হচ্ছে ডিমের ফুলুরি, এটা মাশরুম পকোড়া, হ্যাঁ এখানে আছে চানা মুড়ি আছে, মাঞ্চুরিয়ান আছে, দই ফুচকা আছে, দই বড়া, চাউমিন আছে, চিংড়ি সুন্দরী।
আর আর কি আছে? চিকেন পকোড়া, ডিমের ফুলুরি, মাশরুম পকোড়া, চানা মুড়ি, মাঞ্চুরিয়ান, আর কি আছে? দই ফুচকা, দই বড়া, চাউমিন, চিংড়ি সুন্দরী। দাম কিরকম রেখেছো?
দাম খুবই কম, পনেরো ড্রাই চিলি চিকেন কুড়ি, সব পনেরো কুড়ির মধ্যেই আছে।
কিরকম বিক্রি হচ্ছে?
ভালো, আমাদের শেষ হয়েই গেল প্রায়।
কতজনে মিলে করেছো? পনেরো জন মিলে করেছো। হিস্ট্রি ডিপার্টমেন্ট পনেরো জন। কোন ইয়ার? First year. বিভিন্ন আইটেম তারা তৈরি করেছে, চেটে পুটে খাচ্ছে প্রফেসর থেকে ছাত্ররা সবাই সবাই টেস্ট উপভোগ করে নিচ্ছে।
আমার ডিপার্টমেন্টের দিকে একটু
মঞ্চে উপস্থিত হয়েছে ফুড ফেস্টিভ্যাল ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস এবং ঘাটালের বিডিও অভিক বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি এবং গৌরীবাবু, গৌরীশঙ্কর বাগ তিনি উপস্থিত রয়েছেন। তো এখানেও বিভিন্ন ধরনের আইটেম আমরা লক্ষ্য করতে পারছি।
এটা কি হয়েছে? এটা Veg pakora, Bread pakora.
এটা bread pakora. Bread pakora.
আর এটা ভেজিটেবল চপ, হ্যাঁ, পাপড়ি চাট, হ্যাঁ, মাশরুম পকোড়া,
এটা ভেজিটেবল চপ, পাপড়ি চাট, মাশরুম পকোড়া। এটা egg pudding, এটা potato roll samosa,
egg pudding, potato roll samosa,
এটা milk pudding, milk pudding, এটা ক্যারট।
milk milk pudding. দাম কিরকম রেখেছে?
এটা পাঁচ টাকা পিস, এটা পনেরো টাকা পিস, এটা দশ টাকা পিস, এটা দশ টাকায় দশ পিস, আর এটা কুড়ি টাকা প্লেট।
পাঁচ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, দশ টাকা, দশ কুড়ি টাকা প্লেট ওটা,
এটা আর এটা ব্রেড পকোড়া পাঁচ টাকা পিস, আর ভেজিটেবল চপ দশ টাকা।
পাঁচ টাকা পিস, দশ টাকা। কিরকম বিক্রি হচ্ছে? কিরকম বিক্রি হচ্ছে? ভালো। তোমার কি বানিয়েছো?
আমরা বানিয়েছি কালারিং মোমো, যেটা একদম হচ্ছে ভেজিটেবল দিয়ে তৈরি, অরেঞ্জ অর্গানিক কালার ভেজিটেবল।
কালারিং মোমো। দাম কিরকম? দাম? হ্যাঁ, অর্গানিক কালার।
এইটা হচ্ছে হচ্ছে বিট আর গাজরের, এটা হচ্ছে ধনে পাতা, আর এটা এমনি নর্মাল সাদা, আর হলুদ আমরা করেছি হলুদের পাউডার দিয়ে।
হ্যাঁ, দাম কিরকম রেখেছো?
দাম রেখেছি পাঁচ পিস মোমো, তিন রকমের ভেজিটেবল চাটনি আছে, আর একটা স্যুপ আছে পঞ্চাশ টাকা। আর একটা চিকেনের স্টাফ আছে।
চিকেনের কোন ইয়ার তোমরা?
আমরা জুলজি ফিফথে। আরে চিকেন অফ কিলা আরেকটা আছে, আর চিকেন অফ কিলা আছে, যেটা খুব হেলদি। এটাতে ওটস আছে, চিকেন আছে, ডিম আছে, আর বাইন্ডিং এর জন্য সামান্য ময়দা আছে, আর সাথে আছে হচ্ছে টমেটো চাটনি আর ধনে পাতাটা।
দামও সাধ্যের মধ্যে রেখেছে। ফুড ফেস্টিভ্যালে ছাত্রছাত্রীরা তারাও টেস্ট করে নিচ্ছে। বিভিন্ন ধরনের আইটেমও রেখেছে। কি কি আইটেম আছে তোমাদের? কি কি আইটেম করেছো?
ভেজ পকোড়া, চিকেন পকোড়া, ডিমের টেবিল, মাশরুম পকোড়া।
হ্যাঁ, কোন কোনটা বেশি বিক্রি হচ্ছে?
ডিমের টেবিল ডিমের টেবিল কিন্তু শেষ হয়ে গেছে।
ওইটা বেশি বিক্রি হচ্ছে,
হ্যাঁ, মাশরুম পকোড়া, চিকেন পকোড়া।
বেশি বিক্রি হচ্ছে। কোন ইয়ার?
M A first year.
M A first year. কতজনে মিলে করেছো? চল্লিশ? না, কতজনে মিলে করেছো?
পাঁচ ছজন মিলে আমরা করি।
পাঁচ ছজন মিলে। এটা কি তৈরি করেছো?
Dry mushroom, dry mushroom
হ্যাঁ, dry mushroom chilli. দাম কত রেখেছো?
বিশ টাকা প্লেট।
তিরিশ টাকা প্লেটে। ক পিস দিচ্ছ?
দু চারটে মাশরুম।
চার পিস। এটা হ্যাঁ ক্যাবেজ রোল, দাম পনেরো টাকা পিস।
এটা ক্যাবেজ রোল, দাম পনেরো টাকা।
এই দুটো আইটেমই করেছো?
হ্যাঁ, হয়ে গেছে আমাদের, আর চিকেন কাটলেট দু পিস পড়ে আছে।
পড়ে আছে। তোমরা কোন ইয়ার?
আমরা থার্ড ইয়ার।
থার্ড ইয়ার। কোন সাবজেক্ট?
নিউরোসায়েন্স। এটা নিউরোসায়েন্স আর কম্পিউটার সায়েন্স দুটো ডিপার্টমেন্ট মিলে হচ্ছে।
কতজনে মিলে কতজনে মিলে করেছো?
আমরা মোট ছজন মিলে।
ছজন মিলে। এখানে বিভিন্ন ধরনের আইটেম টেস্ট করে নিচ্ছে ছাত্রছাত্রীরাও, এবং এখানে দেখতে পাচ্ছি ফুচকা, ফুচকা বিক্রি হচ্ছে, ফুচকা স্টলে প্রচুর ভিড়।
আমরা তিনজন আছি।
এখানে বিরিয়ানি, আলু বিরিয়ানি বিক্রি হচ্ছে, আলু বিরিয়ানি লাইন দিয়ে কিনছে দেখতে পাওয়া যাচ্ছে, ছাত্রছাত্রীরাও আছে। নাম লেখা আছে। জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকেও করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের কি কি করা হয়েছে?
ইডলি আছে, idli, pasta, chicken pasta, egg pasta, chicken sandwich, veg roll, এটা হচ্ছে পনির বল, আর পেস্ট্রি কাপকেক ছিল, ওগুলো সেল হয়ে গেছে।
Idli, idli pasta, chicken pasta, egg pasta, chicken sandwich, veg roll, paneer ball. প্রচুর বিক্রি হচ্ছে, নিতে পারছে না এমন অবস্থা। এগুলো কি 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 করেছো তোমরা? এটা কি তৈরি করেছো?
কচুরি আলুর দম, কচুরি
হ্যাঁ, কচুরি আলুর দম, হ্যাঁ,
এটা হচ্ছে গাজরের হালুয়া,
গাজর হালুয়া, পায়েস। কোনটা কোনটা বেশি বিক্রি হচ্ছে?
এই
কোনটা? হ্যাঁ, এই খুলেছেন? ও, কেন এত দেরি হলো? রান্না করতে দেরি হয়েছে, গরম গরম পাবে তাই তারা দেরি করে এসেছে। এখানে কৌশিক বাবু রয়েছেন এনসিসি বিভাগে এবং
এখানে ডিজিটাল ডিজিটাল ইন্ডিয়ার জন্য ডিজিটাল টি, আর আছে কাশ্মীরের স্যাফরন অ্যান্ড ইলাচি টি, আর কন্যাকুমারী জিঞ্জার অ্যান্ড লেমন টি।
হ্যাঁ ডিজিটাল
আমাকে কে দিচ্ছে? তুমি একটা চা খাও।
বিভিন্ন আইটেম খাওয়ার জন্য প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে।